কে ফোন করছিল দাদা আমাকে?
আমি ফোন করছিলাম
তুমি ফোন করছিলা? এই জায়গাটার নাম কি?
কলেজ ডাঙ্গা।
কলেজ ফোন।
কলেজ ডাঙ্গা, ফালাকাটা থানার আন্ডারে এটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কখন নাগাদ সাপটা দেখছো?
ওই ঘন্টাখানেক হয়ে গেল প্রায়।
ঘন্টা। আচ্ছা, আমাদের নম্বর কোথা থেকে পেলা?
তোমার নাম্বার আমার আগের থেকেই ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই তোমাদের ফেসবুকে এসে আছে না,
হ্যালো।
আচ্ছা,
ওখানে নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বার নিয়েছিলাম।
হ্যাঁ
কি সাপ মনে হয়?
হ্যাঁ, ওই যে সাপ ঢুকছে তো লাল
বুঝতে পারতেছি না তো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
বাড়ি, ওই যে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছে, এইখানে আসছে।
ফালাকাটা মোটামুটি কতগুলো ধরছো তোমরা এবছর? হ্যাঁ, 30টার উপরে।
30টার উপরে রেস্কিউ। গত বছর 3টা ছিল।
রামবুশ লাগাইছে।
বিশাল। ওই যে ডান সাইডে এখন তোকে এক মাথা সরাই দিতে পারলে ভালো হতো না?
সরাচ্ছি সরাচ্ছি, আমি সরাবো।
আচ্ছা সবাই পিছিয়ে যাও। হ্যাঁ, কোন দিকে দৌড় টোর দিলে
না দৌড় দিব ছুরি।
দৌড় দিবে, এটা দৌড় দিবে, দাঁড়াইতে মতন স্পিড, এটা দাঁড়াইতে।
ছড়ি মানে
4 ফিটের উপর হবে, জুম বেশি হয়ে গেছে। লাইটটা সরা।
আচ্ছা আচ্ছা, এই এদিক দিয়ে আসতেছে,
আসুক, যাক যাক,
এই যে এদিক দিয়ে আসতেছে।
অন্ধকার।
চল এদিকে যাক।
আমাকে যখন ফোন করলেন, যেই ফোন করছে না কেন, তাকে আমাকে বলছে যে দারাজের মতন, তখন আমি কি বললাম, ওটা হয়তো দারাজ না, আমাদের এখানে একটা সাপ পাওয়া যাচ্ছে, সেটা ওয়াইল্ড স্ক্রেট বা সিন্ধু কালাচ। এটা হচ্ছে সেই এশিয়া মহাদেশের সেই বিষাক্ত সাপ যার মাত্র 1 মিলিগ্রাম বিষে আপনার মৃত্যু অনিবার্য, যদি সঠিক সময়ের মতো যদি ট্রিটমেন্ট না হয়। আর এই সাপটাকে বলা হয় সাইলেন্ট কিলার। এর নাম সাইলেন্ট কিলার কেন? এই সাপটা রাত্রেবেলায় কামড় দেয়। এই সাপটা আমরা যে ঘুমানোর পরে, আমরা বিছানায় শোয়ার পরে যে আমাদের যে শরীরের যে উষ্ণতা, টেম্পারেচার, সেই গরমটা এ খুব পছন্দ করে। তাই এ সাধারণত রাত্রেবেলা বিছানার উপরে উঠে গিয়ে মানুষকে কামড় দেয়। এবং যখন মানুষকে কামড় দেয় তখন মানুষ বুঝতে পর্যন্ত পারে না যে আমাকে সাপ না ব্যাঙ কিছুতে আমাকে কামড় দিল। এই সাপটার এত চিকন দাঁত হয় যে স্পটটা ডাক্তারবাবুরা খুঁজে পাইতে মানে খুব অসুবিধা হয়। আর এর বিষটা হচ্ছে স্লো ডাউন, মানে আস্তে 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 রিয়াকশন হবে। একটা মানুষকে রাত্রে 2টোর দিকে কাটলে পরে সেটা সকাল 6টা 7টা 8টার দিকেও রিয়াকশন হতে পারে। সেটা বিষ ঢালার পরে, মানে সেটার উপরে নির্ভর থাকবে যে কতটুকু বিষ ঢালছে। তাই এই সাপ হইতে সাবধান। এই সাপটা সিন্ধু কালাচ, এশিয়া মহাদেশে সবথেকে বেশি বাইট হয় এই কামড়। এই সাপটা দারাজ ভাইবা কেউ গুলিয়ে ফেলবা না। এই সাপ দেখলে দূরের থেকে দেখো। আমরা আছি ইমার্জেন্সি রেস্কিউর জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, তাদের সাথে যোগাযোগ করো।
কমপ্লিট।
একটু আগে যেই সাপটি উদ্ধার করা হলো সেটি আমরা মুক্ত পরিবেশে ছেড়ে দিলাম। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।